রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার ও বন দপ্তরের উদ্যোগে করা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার উদ্যোগে ও বন দপ্তরের সহযোগিতায় নামখানা রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলে একটি বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। মূলত এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুন্দরবন পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি জোনাল কৌস্তভ রায় আচারিয়া, গঙ্গাসাগরের এসডিপিও ও সুমন কান্তি, নামখানা বন বন দপ্তরের রেঞ্জ অফিসার প্রলয় রায় প্রমুখ। এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে সমস্ত রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলের স্কুল পড়ুয়াদেরকে বৃক্ষরোপণ করলে কি কি উপকারিতা হয় তা বার্তা দেওয়ার পাশাপাশি স্কুলের স্কুল পড়ুয়াদেরকে নিয়ে বৃক্ষরোপণ করা হয়।
জানেন যে অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে সুন্দরবন পুলিশ জেলার মাননীয় police super doctor Koteswar Rao I P S স্যারের প্রত্যক্ষ পরিচালনায় সুন্দরবন পুলিশ জেলার প্রত্যেকটি থানাতেই আমরা বনসৃজনের কথাকে মাথায় রেখে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি আজ পঁচিশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত, যার শুভারম্ভ আজ নামখানা বিশ্বম্ভর হাই স্কুলে হয়েছে। এই স্কুলকে বাছার প্রথম কারণ হচ্ছে যে নামখানা এই যে অঞ্চলটা, এটা হচ্ছে একটা সবুজায়ন প্রকল্পের মধ্যে পড়ে এবং এইখানে যে সমস্ত ছোট ছোট শিশুরা আছে বা শিক্ষার্থীরা আছে, তাদের অতীত যে সমস্ত কর্মশালা হয়েছে তাদের মধ্যে যে সচেতনতা আছে, আমরা তাদেরকে সচেতনতার মাধ্যমে আমরা পারিপার্শ্বিক সবার কাছে এই বার্তা তুলে দিতে চাই যে বনসৃজনের প্রত্যক্ষ কি উপকারিতা আছে। এই জন্য এই স্কুলকে আমরা বেছে নিয়েছি এবং সারা সুন্দরবন জেলাব্যাপী এই সাত দিন ধরে বিভিন্ন স্কুলেই এই প্রোগ্রামের কিন্তু পরবর্তী অনুষ্ঠানগুলো হতে থাকে।
কাকদ্বীপ থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, Prantik bangla.